নমস্কার বন্ধুরা, শ্রী soonjibany বলছি। কল্যাণী এক্সপ্রেস ওয়ের ওপরে আরও একটি নার্সারি পরিদর্শন করতে আজকে প্রবেশ করছি। দেখুন, নার্সারিটির নাম ঝুভা নার্সারি। রাস্তার ওপরে এই বোগেনভেলিয়ার ফুলগুলো এত সুন্দরভাবে সমস্ত মানুষকে আকর্ষিত করছে। আর আমরা প্রত্যেকেই বোগেনভেলিয়া ফুলের অনুরাগী, তাই বোগেনভেলিয়া ফুল দেখলেই দাঁড়িয়ে যাওয়া। এবং চলুন আজকের এই ঝুভা নার্সারির সমস্ত কর্মকাণ্ড জানি এবং কিছু বোগেনভেলিয়াকে আমরা দেখতে পারছি। কি কি গাছের ওপরে মূলত জোর দিয়ে এই নার্সারিটি করা হয়েছে আমরা সেগুলো জানতে থাকব। এখানে দেখতে পাচ্ছি ওপরেই রয়েছে থাই ভ্যারাইটি বোগেনভেলিয়া কালেকশন। জেনে নেওয়ার দরকার বোগেনভেলিয়ার কি কি কালেকশন এখানে রয়েছে। আমরা পেয়ে গেছি নার্সারি ওনারকে। নমস্কার, আপনার নামটা একটু আমাদের জানান।
নমস্কার, আমার নাম ব্রতজিৎ সরকার।
কতদিনের পুরনো এই নার্সারিটা?
অ্যাকচুয়ালি আমরা আমটা করতাম, আমের নার্সারি আমাদের পঞ্চাশ বছরের।
পঞ্চাশ বছরের পুরনো।
হ্যাঁ, আমাদের পরম্পরা ধরে চলছে, ঠাকুরদা, তারপর বাবা, তারপরে আমি। আমি এই নার্সারিটা শুরু করেছি আজ তিন বছর ধরে।
মানে এই ঝুভা নাম দিয়ে সৃষ্টি হয়েছে তিন বছর,
হ্যাঁ, ঝুভা নাম দিয়ে সৃষ্টি হয়েছে তিন বছর।
তার আগে অন্য নামে ছিল, সরকার নার্সারি ছিল।
সরকার নার্সারি।
তা এই যে ঝুভা নামটা, এরকম নামটা কেন?
মা আর আমার নাম একসাথে রেখেই, মানে এই ভাবনা থেকেই ঝুভা নামটা আমরা রেখেছি, কম্বাইন করে।
ও কম্বাইন করেছে।
হ্যাঁ,
কীরকম দুটো নাম কি কি?
মার নাম ঝুমুর আর আমার ডাক নাম সবাই ডাকে ভাদু বলে, তাই দুটো মার প্রথম ঝু ঝু নিয়ে আর আমার ভা নিয়ে ঝুভা।
আচ্ছা আচ্ছা, আপনি যে বোর্ডে লিখেছেন যে থাই ভ্যারাইটির বোগেনভেলিয়া কালেকশন, আপনার কি বাগানে মূলত বোগেনভেলিয়ার উপর জোর দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিটাই বুগেনভেলিয়া করি। এবার সিজনের এই সময়টা সিজন ফ্লাওয়ার যেহেতু লোকে চায়, একেবারে সবাইকে তো ফিরিয়ে দিতে পারবো না। বুগেনভেলিয়া যারা ভালোবাসে তারা বুগেনভেলিয়াটাই করে। সিজনের সময়টা এবার যারা সিজন নেয়, ওই অল্প কিছু সিজন আছে, যাতে কেউ খালি হাতে না যায়, তার জন্য সব ব্যবস্থাই রাখা আছে।
আচ্ছা, বোগেনভেলিয়ার কী কী কালেকশন আছে একটু আমাদের দেখান।
হ্যাঁ আসুন।
এগুলো কি নিজেদের প্রোডাকশান নাকি কিনে আনা?
না, নিজেদের প্রোডাকশান, সব নিজেদের প্রোডাকশান বলা বললে ভুল হবে, নিজেদের প্রোডাকশানও আছে, কিছু আনাও আছে। এখনও পুরোপুরি নিজেদের প্রোডাকশান সব কিছু বানানো সম্ভব হয়নি।
কিন্তু যে ভ্যারাইটিটা মানুষ চাইবেন সেটা সঠিক ভ্যারাইটি যাবে।
একদম যে আইডি বলবেন সে আইডি দিয়ে দেওয়া হবে
কি কি আইডিয়া আছে?
সব, মানে যেটা বলবেন, fire opal, flame, ruby, Maharani, buttercup, Balaka, Bishakha, Subarna, মানে আপনি যেটা বলবেন, ক্রিস্টিনা, মানে যত থিমা ইয়েলো, থিমা রেড, থিমা পিচ, যা বলবেন তাই পাবেন।
ও তাহলে যে ভ্যারাইটিগুলো নিয়ে খুব ক্রেজ, সব ভ্যারাইটিগুলো চারাই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব চারা পাওয়া যাবে।
তো আমাদের চারাগুলো কীরকম অবস্থায় আছে একটু দেখালে বুঝতে পারা যাবে।
এইগুলো আছে থিমা ইয়েলোর গাছ।
থিমাই হলো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দামগুলো কীরকম হতে পারে?
এখানে অ্যাভারেজ আশি টাকা থেকে শুরু আটশো টাকা পর্যন্ত আছে, মানে আইডির ভ্যারাইটির ওপর আটশো টাকা পর্যন্ত, মানে হাইয়েস্ট আটশো টাকা।
হুম, আটশো।
এটা আছে বাটার কাপ।
বাটার কাপ, বাটার কাপের গাছের এগুলোর দামগুলো মানে জানার ক্ষেত্রে
হ্যাঁ, কেউ ফোন করলে আমরা তাকে পুরো বলে দেবো কি দাম আছে, মানে একটা সব কিছুর, মানে দুটো নিলে তিনটে নিলে তার একটা আলাদা দাম, কেউ একটার জন্য আলাদা দাম, সব মানে এরকম দাম আছে।
এখানে সব উন্নত প্রজাতিগুলো এখানটা রয়েছে।
এটা আছে Moonlight yellow,
moonlight yellow,
এটা আছে মহারানীর গাছ,
মহারানী,
এটা আছে বিশাখা, এটা আছে ডায়মন্ড অরেঞ্জ, এটা আছে অর্জুনা, এই একটা আছে, এটা হলো রেনবো ভ্যারিগেটেড। এরকম প্রচুর ভ্যারাইটি আছে
মানে এখানে সমস্ত ভ্যারাইটিগুলো রাখা আছে।
সব আইডির, মানে ফায়ার ওপাল থেকে শুরু, মানে ফায়ার ওপালটা অনেক পুরনো, ওখান থেকে শুরু আছে, আর একদম মানে থিমা ইয়েলো পর্যন্ত এবছর আমাদের আছে।
আর এছাড়াও দেখতে পাচ্ছি যে উইন্টারের যাবতীয় কালেকশন সবই রয়েছে, মানে চন্দ্রমল্লিকা থেকে শুরু করে সমস্ত সিজন ফ্লাওয়ারগুলো রয়েছে বড় পটে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো মানে একটু পুরাতন ভ্যারাইটির বোগেনভেলিয়া, যেগুলোতে আমরা ফুল দেখছি,
ইন্ডিয়ান ভ্যারাই ইন্ডিয়ান ভ্যারাইটির যা বুগেনভিলিয়া হয় সব পাবেন,
সামনে কিছু ফুল দেখতে পাচ্ছি, ফুল সমেত গাছগুলো বিক্রি হয়।
সব। হ্যাঁ, এখানে যা আছে তাই। এইটা একটা আছে দেখুন, চিলির যে কটা ভ্যারাইটি হয়, চিলির যে কটা ভ্যারাইটি সেই কটা ভ্যারাইটি দিয়ে গ্রাফটিং করা আছে। চিলি ইয়েলো থেকে শুরু করে chilli white, ice cream, orange সব আছে মাল্টি গ্রাফটিং।
ওই মাল্টিগ্রাফট, এগুলো কীরকম দাম?
এই চিলির এই গাছটার দাম মোটামুটি পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, যে কটা হয় চিলির, চিলি আইসক্রিম থেকে চিলি ইয়েলো মানে অরেঞ্জ সব কটা দেওয়া আছে, সব কটা, সব কটা ভ্যারাইটি
কটা আছে এর মধ্যে? সবগুলো দেওয়া আছে। এরকম গাছ আরও অনেক পাওয়া যাবে।
আরও। হ্যাঁ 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 পাবেন,
মানে এটা একটা গাছ নিলে চিলির সব ভ্যারাইটি নেওয়া হয়ে যাবে।
সব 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 নেওয়া হয়ে যাবে। এদিকে আছে মাল্টি মাল্টি গ্রাফটিং, এই টবের গুলো আছে দুটো চারটে করে আছে, এই কোনো কোনোটা পাঁচটাও করা আছে, দুটো থাই দুটো নর্মাল দিয়ে করা আছে। এইগুলো দুটো, এইগুলো পাঁচশো টাকা করে পেয়ে যাবেন আপনারা।
ও দুটো থাই দুটো নর্মাল। এই ছয় ইঞ্চি টবে আট ইঞ্চি।
আট, হ্যাঁ আট ইঞ্চি, এটা প্লাস্টিকের আট ইঞ্চি
হুম,
নিলে চারশো টাকা।
এগুলো কি মাল্টিগ্রাফট?
এটাও মাল্টি গ্রাফটিং পলিপ্যাকে আছে, সেই চারটে পাঁচটা আছে, দুটো থাই দুটো নর্মাল,
ও সব দুটো থাই দুটো নর্মাল।
দুটো থাই দুটো নর্মাল দিয়ে করা আছে।
আর এই যে ফুল ফোটা রয়েছে গাছগুলো,
এইগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, তার মধ্যেও রয়্যাল ডুপাইন রয়েছে ওখানে বড় গাছ, এগুলো এক একটার বয়স তিন বছর করে, পুরাতন গাছ।
হুম, ও পুরাতন গাছ।
হ্যাঁ,
এই গাছগুলো এরকম ফুল সমেত বড় গাছগুলো বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বড় গাছগুলোর দাম কীরকম হয়?
ভ্যারাইটির ওপর আটশো আছে, নশো আছে, এরকম করে বিক্রি হয়।
এগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি, purple beauty.
এটা এটা purple beauty, ওটা আছে রয়্যাল ডুফাইন,
হুম,
এইটা পার্থ,
এটা পার্থ।
ওটা ক্যালিফোর্নিয়া গোল্ড, ওটা আছে জাকিরানা, ওই অরেঞ্জটা,
হুম হুম,
এ দেখুন
এটার ফুলটা কি সুন্দর হয়েছে। এটা কি variety?
Purple beauty.
Purple beauty, খুব উজ্জ্বল রং, পার্পেল কালারটা খুব উজ্জ্বল। তো এইরকম পুরো টপ সমেত গাছগুলো কীরকম দাম হয়?
এটা আইডির ওপর, মানে এখানে আছে মানে সবই ইন্ডিয়ান ভ্যারাইটি, তার মধ্যে পার্পেল বিউটি, রয়্যাল ডুপাইন, এগুলো মিনিমাম আটশো নশো টাকা এরকম করে দাম আছে।
পুরাতন গাছ বলে নাকি?
হ্যাঁ, এগুলো তিন বছর পুরনো, বারো ইঞ্চি টবে পটে আছে।
অনেক বড় পটে আছে,
এটা আছে ক্যালিফোর্নিয়া গোল্ড।
হলুদ রঙের ফুল,
হ্যাঁ, এটা আছে শুভ্রা।
শুভ্রা।
আর এই দশ ইঞ্চি টবে যা আছে, যেগুলো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো পাঁচশো টাকা করে। এটা জয়ার গাছ। পার্পেল বিউটি যেগুলো দেখছেন ওরই ছোট গাছ, এটাও পাঁচশো টাকা।
আমরা ওখানে দেড় হাজার পাঁচশো এরকম রেঞ্জের দেখেছি।
হ্যাঁ
এর থেকেও কম দামে কি এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে আট ইঞ্চি পটে, এগুলো তিনশো টাকা করে। এটা ক্যালিফোর্নিয়া গোল্ড আছে। এটা পার্পেল বিউটির যে গাছগুলো আপনারা ওখানে দেখলেন, এখানেও আছে তিনশো টাকা। এর নিচেও আমাদের কাছে আছে আড়াইশো টাকা আছে, দুশো টাকা আছে, মানে এক পার্পেল বিউটি আপনি ষাট টাকার মধ্যেও পাবেন আমাদের কাছে।
এত কম দামেও পাওয়া যায়, গাছের সাইজ ছোট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাছের সাইজ ওগুলো, এগুলো টবে আছে, ওগুলো পলিপ্যাকে, ওগুলো এক বছরের পুরনো, এগুলো দু বছর তিন বছর, মানে যত পুরনো হচ্ছে গাছ তত দাম বাড়ছে।
শীতকালীন যে এই মুহূর্তে স্টক, সেখানে আমরা দেখছি যে সিজন ফ্লাওয়ারের বড় বড় গ্রো ব্যাগে লাগানো হয়েছে। এগুলো সব ইনকার ভ্যারাইটি।
এগুলো ইনকা। হ্যাঁ, এখানে দু রকম কালারের ইনকা আছে। এটা ফায়ারবল, এটা ফ্রেঞ্চ, এটা ফ্রেঞ্চ আছে।
এটা ফায়ার বল, এটা তো ফ্রেঞ্চ মেরিগোল্ডই,
হ্যাঁ ফায়ার, হ্যাঁ ফায়ারবল গাঁদা। আর এটা এটা ফ্রেঞ্চ, ওটা মানে একটু বড় হয় তুলনামূলক।
একটু বড়, আর এটা পুরোপুরি ফ্রেঞ্চ মেরিগোল্ড।
হ্যাঁ,
আর এই ইনকার পরে আমরা দেখছি চন্দ্রমল্লিকাগুলো,
এটা পুনে মাল্টি,
পুনে মাল্টি, এগুলো খুব সুন্দর ঝাড় হয়েছে।
অজস্র ফুল হয়, এমনি নর্মাল চন্দ্রমল্লিকা পমপমের থেকে প্রচুর ফুল হয় বেশি।
এগুলো কীরকম দাম?
এইগুলো ষাট টাকা করে।
পুনে মাল্টি চন্দ্রমল্লিকার এই গ্রো ব্যাগের গাছগুলো কতদিন পরে ফুল আসবে?
ফুল দু একটাতে কুড়ি আসছে, দু একটাতে কুড়ি চলে এসছে, এবার সব বেরিয়ে যাচ্ছে তো এখন শীতকাল, রেগুলার বিক্রি হচ্ছে।
ও রেগুলার বিক্রি হয়ে যায়
আর এমনি নর্মাল মাল্টি আমাদের চন্দ্র মাল্টিও আছে, ওটাও এরকম আট ইঞ্চি পলিপ্যাকে রয়েছে, ওগুলোর দাম একটু কম তুলনামূলক এগুলোর থেকে।
নর্মাল একটু,
নর্মালটা, এটা তো পুনে মাল্টি, এটা একটা অজস্র ফুল হয়, কালারের মধ্যে খুব শেড হয়, মানে একটা কালার হয় ফুটবে না, মানে ওর কালারের মধ্যেও শেড হবে, বাই কালার টাইপের হয়।
হুম, বাই কালার।
এই যে এই গাছগুলো নর্মাল, আমাদের নর্মাল যে পম পম ভ্যারাইটি ওইগুলো,
এগুলোর দাম অনেক কম।
এগুলো ওর দাম ওটার থেকে তুলনামূলক কম, এগুলো পঞ্চাশ টাকা এরকম দাম আছে।
কত? আর এ পাশে পয়েন্টসেটিয়ার গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কীরকম দাম?
পনসেডিয়া এগুলো সত্তর আশি এরকম করে দাম আছে সব।
কালার সবে আসতে শুরু করেছে।
হ্যাঁ,
এখানে একটা ভ্যারাইটি আছে, লালটাই আছে।
একটা ভ্যারাইটি আছে, লালটাই আছে।
এই গাছটার এবছরের শীতে প্রথম দর্শন পেলাম, সাইক্লামেন। খুব সুন্দর পাতার বাহার, আর ফুলও অনেক দিন ধরে ফুটতে থাকে। এই গাছগুলো এই বাগানে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনডোরেরও কালেকশন প্রচুর আছে, মানে সবই পাবেন ইনডোরের।
খুব সুন্দর পাতার খুব শোভা,
ওদিকে ক্যালাঞ্চো আছে,
মানে ইনডোরের জায়গাটির মধ্যে ভরা রয়েছে গাছ। এই ক্যালাঞ্চগুলো কত করে?
এই ক্যালাঞ্চো দুশো টাকা করে,
খুব সুন্দর স্বাস্থ্যবান গাছ,
তুললে বোঝা যাবে আরো ভালো।
দুশো পট সমেত।
হ্যাঁ, দুশো টাকা পট সমেত। এদিকে জারবেরা আছে,
আচ্ছা, ক্যালাঞ্চোর কালার কটা আছে?
কালার মোটামুটি পাঁচটা মতো আছে।
পাঁচটা কালার আছে। আর এই জারবেরাগুলো
জারবেরা পুনে জারবেরা আছে,
কত করে?
এইগুলো এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর এখানে বিভিন্ন রকমের পিস লিলি, অ্যাগ্লোনিমা ইত্যাদি গাছগুলো রয়েছে। কীরকম দাম এগুলোর? অ্যাগ্লোনিমাগুলো
অ্যাগ্লোনিমা আমাদের কাছে একশো টাকা থেকে শুরু আছে, আড়াইশো টাকা পর্যন্ত, কালারের ওপর আর ভ্যারাইটির ওপর দাম আছে।
আড়াইশো টাকা পর্যন্ত আছে। হুম, তুমি বোগেনভেলিয়ার ভ্যারাইটিগুলো একটা আলাদা বোর্ড করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, যাতে সব,
এখানে একটু যে ভ্যারাইটিগুলোর দামগুলো এখানে লেখা রয়েছে, এই দামেই পাবেন তো?
হ্যাঁ এই দামেই পাবেন।
একটু আমাদের দামগুলো বলো।
ফায়ার ওপাল আছে একশো কুড়ি টাকা বড় গাছ, ফ্লেম আছে আড়াইশো, রুবি দেড়শো, চকলেট ব্রাউন দেড়শো, বাটারফ্লাই অরেঞ্জ আছে দেড়শো, বাটারফ্লাই ইয়েলো আছে দেড়শো, বিশাখা আছে একশো কুড়ি, বিদ্যাধরী আছে দুশো কুড়ি, সুফিয়া ইন্ডিয়া দেড়শো, থাইডিলাইট দেড়শো, থিমা পিচ আছে একশো আশি, ট্যাংলম রেড একশো আশি, ট্যাংলম ইয়েলো দুশো, ট্যাংলম পার্পেল একশো আশি, ট্যাংলম পিঙ্ক একশো আশি, ক্রিস্টিনা একশো আশি, স্প্লাশ আশি টাকা, মিস হলান স্পটেড দেড়শো টাকা, কায়াটা একশো আশি, ডিপেস্ট পার্পেল আড়াইশো, ডাইনামা হোয়াইট দেড়শো টাকা, ওয়াজাদ আলী শাহ আছে একশো টাকা, ওয়াজাদ আলী শাহ রেড আছে তিনশো কুড়ি, মুনলাইট ইয়েলো দুশো কুড়ি, পিঙ্ক প্যাচেস আছে চারশো কুড়ি, থিমা রেড এড আছে হলো থিম থিমা ইয়েলো, হ্যাঁ থিমা ইয়েলোটা আটশো টাকা, থিমা রেড দুশো আশি, হাওয়াইয়ান ভায়োলেট আছে দুশো কুড়ি, হাওয়াইয়ান হোয়াইট আছে এ দুশো কুড়ি, ইন্টারন্যাশনাল পিঙ্ক আছে দুশো কুড়ি, সুবর্ণা একশো আশি, লেডি বার্ড আড়াইশো, টর্চ বাটারফ্লাই একশো, অর্জুনা দুশো কুড়ি, আদারনা আছে তিনশো, চিলি রেড দেড়শো, চিলি ইয়েলো দেড়শো, চিলি অরেঞ্জ দেড়শো, চিলি আইসক্রিম দেড়শো, চিলি হোয়াইটটা দুশো কুড়ি, এই তারপরে রেনবো ভ্যারিগেটেড আছে দেড়শো, মহারানি সাড়ে পাঁচশো, বলাকা হলো সাড়ে চারশো, অরেঞ্জ মোনালিসা আছে তিনশো কুড়ি, বাটার কাপ পাঁচশো কুড়ি।
থিমা ইয়েলো।
আর দু আরও কিছু ভ্যারাইটি আছে যেটা আমাদের এখানে বোর্ডে নেই, মানে নতুন ভ্যারাইটি।
আর এখানে এরিকা পামগুলো কত করে?
ষাট টাকা।
ষাট টাকা করে। এখানে কিছু সাকুলেন্ট ক্যাকটাস রেখেছো,
হ্যাঁ, এখানে সাকুলেন্ট আছে, ক্যাকটাস আছে, ব্রাজিলিয়ান উড আছে, অ্যান্থোরিয়াম আছে।
কীরকম দাম এই সাকুলেন্টগুলোর?
এই পটে যেগুলো আছে এগুলো একশো কুড়ি টাকা করে, আর এমনি নর্মাল যেগুলো আছে এগুলো নব্বই টাকা।
একশো। ও, এই গ্রো ব্যাগে যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ক্যাকটাসগুলো কীরকম দাম?
এটা পাঁচশো টাকা করে, Printed cactus.
পাঁচশো। আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান কোন নাম্বারে ফোন করবেন আর এখানে আসার পথ নির্দেশটা দাও।
হ্যাঁ, আমার নাম্বার হলো eight triple seven five four seven zero one eight. এই নাম্বারে ফোন করলে আমাকে পাওয়া যাবে। আর যদি আমাদের এখানে আসতে গেলে সবার থেকে সুবিধা হলো, মানে যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে কাকিনাড়ায় নামতে হবে, কাকিনাড়া থেকে নেমে টোটোকে বলতে হবে কেউটিয়া কালীতলা, ওখানে যাব, ওখান থেকে আমাদের নার্সারি দেখা যায়, একদম হাইওয়ের ওপরে, তো ওখান থেকে আপনি দেখতে পাবেন।
বন্ধুরা, আমরা ঝুভা নার্সারি পরিদর্শন করে বাড়ি ফিরে যাচ্ছি। আরও একটি নার্সারির খোঁজ দিলাম, আপনারা এই সমস্ত নার্সারিগুলোতে আসবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।